বাংলাদেশের রাজনীতিতে আসছেন ঐতিহাসিক দিন। গতকাল সোমবার জামাতের আমির ডক্টর শফিকুর রহমান তার ভেরিফাইড ফেসবুক পেজে এমন একটি আহ্বান জানিয়েছে যা শোনার পর বিএনপির হাই কমান্ডে পিন পথ নীরবতা। তিনি বলেছেন, আমি আমার বিরোধীদের স্বাগতম জানাই, আসুন কাদা ছোড়াছুড়ি বাদ দিয়ে পলিসি ডিবেট করি, তর্ক করি। তিনি চ্যালেঞ্জ জানিয়েছেন কে দেশের জন্য ভালো কাজ করতে পারে, কে ধারণা প্রতিযোগিতার নামে সোজা সোজা কথায় তিনি তারেক রহমানকে ওপেন চ্যালেঞ্জ জানিয়েছেন। জামাতের আমির যা করেছে উন্নত বিশ্বের রাজনীতি, আমেরিকার ট্রাম্প হ্যারিস ডিবেট হয়, ব্রিটেনের সুনাক স্টারমার ডিবেট হয়, ডক্টর শফিকুর রহমান বাংলাদেশে সে কালচার চালু করতে চাচ্ছেন। তিনি বলেছেন, গলাবাজি বন্ধ করে টেবিলে আসুন, দেখি কার মেধা কতটুকু, কে কতটুকু পলিসি নিতে পারে। কিন্তু প্রশ্ন হলো, তারেক রহমান কি এ চ্যালেঞ্জ গ্রহণ করার সাহস রাখে? পলিসি ডিবেট মানে হলো আপনি কিভাবে অর্থনীতি সামলাবেন, কিভাবে বেকারত্ব দূর করবেন, তার ব্লুপ্রিন্ট হাজির করা, সেটা নিয়ে তর্ক করা, বিতর্ক করা। ডক্টর শফিকুর রহমান প্রস্তুত, তার কাছে ব্লুপ্রিন্ট আছে, কিন্তু তারেক রহমান কি প্রস্তুত, নাকি তিনি শুধু জুম মিটিংয়ে স্ক্রিপ্ট দেখে দেখে ভাষণ দিতে স্বাচ্ছন্দ্য বোধ করেন? কারণ তার উপস্থিত বক্তৃতা স্কিল একদম ভালো নয়। তিনি হেক হেক বলে গতকাল যে শব্দ ছেড়েছেন সেটা নিয়ে বাজে ট্রল হচ্ছে। তো এই ডিবেটের কথা কিন্তু নতুন নয়। কিছুদিন আগে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু আয়োজন করতে চেয়েছিল। সাদিক কায়েমরা বলেছিল জাতীয় নির্বাচনের আগে প্রধান দুই দলের নেতার মুখোমুখি বিতর্কের আয়োজন করা হবে। জামাতের আমির ডক্টর শফিকুর রহমান তাৎক্ষণিকভাবে রাজি হয়েছিলেন। তিনি বলেছিলেন, আমি প্রস্তুত, যে কোনো সময় তোমরা করতে পারো। কিন্তু তারেক রহমান তিনি রাজি ছিলেন না। ডাকসুর সে উদ্যোগ আর আলোর মুখ দেখেনি শুধুমাত্র বিএনপির আপত্তির কারণে। কেন তারেক রহমান রাজি হলেন না? কারণ ডিবেটে কোনো স্ক্রিপ্ট থাকে না, সেখানে ট্যালেন্টের প্রশ্নের উত্তর দিতে হয়, মডারেটর বাউন্সার সামলাতে হয়, যার শিক্ষাগত যোগ্যতা নিয়ে প্রশ্ন আছে, যিনি ইন্টার পাস, তার পক্ষে ডক্টর শফিকুর রহমানের মতন একজন উচ্চশিক্ষিত ধীর স্থির এবং অভিজ্ঞ নেতার সামনে টেবিলে বসা অসম্ভব। ডাকসুকে না বলে দিয়ে বিএনপি প্রমাণ করেছে তারা মেধা লড়াই ভয় পায়। ডক্টর শফিকুর রহমান বলেছেন, আসুন কাদা ছড়ে ছড়ে বাদ দিয়ে গত কয়েকদিনে আমরা কি দেখলাম, হ্যাকিং ফেসবুক আইডি থেকে অশ্লীল পোস্ট আর ছাত্র দলের গালিগালাজ, এটা বিএনপির রাজনীতি। আর জামাত কি করছে? তারা বলেছেন আসুন নীতি নিয়ে কথা বলি। এই একটি আহ্বানে বোঝা যায় কারা রুচি কেমন আর কার রাজনীতি কোন লেভেলের আর কার রাজনীতি কোন লেভেলের। চব্বিশের বিপ্লবের পর মানুষ আর নোংরা রাজনীতি চায় না, মানুষ চায় ভীষণ। শফিকুর রহমান সে পাসটা করেছেন, তিনি নিজেকে একজন স্টেটম্যান হিসেবে উপস্থাপন করেছেন। আর বিএনপি এখনও সে নব্বই দশকের মারামারি রাজনীতি নিয়ে পড়ে আছে। ডিবেট মানে হলো জ্ঞানের যুদ্ধ। এক পাশে একজন পেশাদার ডাক্তার যিনি সতেরো বছর রাজপথে নেতৃত্ব দিয়েছেন, জেল খেটেছেন, অন্য পাশে আরেকজন তারেক রহমান যার প্রাতিষ্ঠানিক শিক্ষা নিয়ে বিতর্ক আছে, যিনি গত সতেরো বছর দেশের বাইরে। এই ডিবেট হলে ফলাফল কি হবে তা অনুমানে বলে দেওয়া যায়। তারেক রহমান হয়তো সে ডক্টর শফিকুর রহমান যখন কথা বলবেন তখন তার চোখে চোখ রেখে কথা বলার সাহস তারেক রহমানের আছে কি? তারেক রহমান ভার্চুয়ালি যখন গর্জন দিত, সামনাসামনি যুক্তির কাছে তিনি টিকবেন না।
এটা তিনি প্রমাণ করেছেন। বিএনপিও সেটা জানে, তারা তাদের নেতাকে এই আগুনের মুখে ঠেলে দিতে চান না। ডক্টর শফিকুর রহমান বাংলাদেশকে ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রি বা উন্নত দেশের মডেল নিতে চান, তার এই ডিবেটের প্রস্তাব সেটাই প্রমাণ করে। তিনি চান ভোটাররা বিচার করুক কে বেটার, কিন্তু বিএনপি বাংলাদেশে থার্ড ওয়ার্ল্ড মেন্টালিটি রাখতে চায়, যেখানে পেশি শক্তি আর বংশের পরিচয় আসল যোগ্যতা। গতকাল পোস্ট দেওয়া হয়েছে, আজ মঙ্গলবার। এখন পর্যন্ত বিএনপির পক্ষ থেকে কোনো টু শব্দ নয়। এই নীরবতা কিসের লক্ষণ? রাজনীতি নীরবতা অনেক সময় অক্ষমতা বা পরাজয় হিসেবে দেখা হয়। যদি তারেক রহমান কনফিডেন্ট হতেন তবে এতক্ষণ টুইট করে বলতেন আমি আসছি, সময় ঠিক করুন। শোনা যাচ্ছে বিএনপির এই অজুহাত খুঁজছে, তারা বলছেন ডক্টর শফিকুর রহমান আমাদের সক্ষম নয় অথবা নিরাপত্তার অভাব রয়েছে। জনগণ বুঝবে এসব লেম এক্সকিউজ বা খোঁড়া যুক্তি, আসল কারণ হলো মেধার অভাব। চলুন একটু কল্পনা করি, যদি এই ডিবেটটা হতো তবে কি হতো? ডক্টর শফিকুর রহমান প্রশ্ন করতো, বিগত সতেরো বছর আপনার বিদেশ থেকে জনগণের জন্য কি করেছেন? তারেক রহমান কি উত্তর দিতেন? ডক্টর শফিকুর রহমান প্রশ্ন করতেন, দুর্নীতি রোধে আপনার সুনির্দিষ্ট রূপরেখা কি? হাওয়া ভবনের পুনরাবৃত্তি হবে না তো গ্যারেন্টি কি? তারেক রহমান উত্তর কি দিতে পারতেন না আমতা আমতা করতেন? বিশ্লেষকরা বলছে এ ডিবেট হলে প্রথম রাউন্ডে তারেক রহমান not out হয়ে যেতেন, কারণ ডক্টর শফিকুর রহমানের কাছে আছেন ডাটা, যুক্তি আর সততা, আর তারেক রহমানের কাছে আছে কেবল পারিবারিক ঐতিহ্য আর আবেগী ভাষণ। তারেক রহমান সামনে এক দুটি পথ, একটি চ্যালেঞ্জ গ্রহণ করা, আবার নিজের যোগ্যতা প্রমাণ করা, দুই পালিয়ে গিয়ে প্রমাণ করা যে তিনি আসলে অযোগ্য। রাজনীতিতে একে বলে উভয় সংকট, যেতে চাইলো কাটে, আসতে চাইলো কাটে। জামাতের আমির ডক্টর শফিকুর রহমান এমন সময় এক সুকৌশলী চাল দিয়েছে যে তারেক রহমান এখন পুরোপুরি কর্নার পরিস্থিতিটা। যদি তিনি ডিবেটে রাজি হন তবে ডক্টর শফিকুর রহমানের মেধা বা যুক্তির সামনে তিনি নাস্তাবোধ হবেন। দুই, আর যদি রাজি না হন তবে সাধারণ জনতা বিশ্লেষণ করবে এবং বিশেষ করে দু হাজার চব্বিশের জেনারেশন বলবে তারেক রহমান ভয় পাচ্ছে, বিএনপি এ হাহাকার তারা বুঝতে পারছে না কোন বিষটা পান করবে। খেয়াল করেছেন গতকালকে চ্যালেঞ্জের পর বিএনপির বাচাল নেতারা চুপ, রিজভী সাহেব, ফখরুল সাহেব কেউ কথা বলছেন না, কারণ তারা জানে বসকে বাঁচানোর কোনো রাস্তা নাই। ডিবেটে পাঠালে বস এক্সপোজ হবে, আর না পাঠালে বস ভীতু প্রমাণিত হবে। এটি বিএনপির জন্য এক বিশাল মাইনাস পয়েন্ট। তারেক রহমান আসবেন না, তিনি চুপ থাকবেন, কিন্তু এ নীরবতার দাম তাকে দিতে হবে। তরুণ ভোটাররা যারা চব্বিশের বিপ্লব করেছেন তারা ভীতুদের পছন্দ করে না, তারা সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলবে তারেক ভয় পাইছে। এটি একটি বাক্য তারেক রহমানের কথা কথিত গর্জনকে বিড়ালের মতো মিউ মিউতে পরিণত করেছে। তরুণরা বলছে যে লোক একটা ডিবেট ফেস করতে পারবে না, সে দেশ চালাবে কিভাবে? সে দেশ চালাবে কিভাবে? যে শফিকুর রহমানের চোখের দিকে তাকাতে ভয় পায়, সে মোদি বা বাইডেনের চোখের দিকে তাকাবে কিভাবে? ডিবেট এড়িয়ে যাওয়া মানে হলো নিজের অযোগ্যতা স্বীকার করে নেওয়া। এতে সুইং ভোটাররা পুরোপুরি জামাতের দিকে ঝুঁকে যাবে। এটাকে বলে রাজনীতি, এটাকে বলে মাস্টার স্ট্রোক। জামাতের আমির কোনো গালি দেননি, কোনো লাঠি দেখাননি, শুধু একটা ভদ্রতার আহ্বান জানিয়েছেন, আর তাতেই বিএনপির দম্ভ চুরমার হয়ে গেছে। তিনি প্রমাণ করেছেন যুদ্ধটা এখন আর পেশি শক্তি নয়, যুদ্ধটা এখন ব্রেন আর মগজের। এই চালে ডক্টর শফিকুর রহমান নিজেকে প্রতিষ্ঠিত করেছেন একজন গ্লোবাল লিডার হিসেবে, আর তারেক রহমানকে নামিয়ে দিলেন লোকাল পলিটিশিয়ানের কাতারে। বিএনপি তাকে নিজের নোংরা রাজনীতি করেছেন, তার জবাব দিয়েছেন জামাতের আমির।
জনগণ দেখল কে রাষ্ট্রনায়ক হওয়ার যোগ্য আর কে অযোগ্য। আজকের এই মেগা বিশ্লেষণ শেষে শেষ কথা, তারেক রহমান ডিবেটে আসুক বা না আসুক, তিনি হেরে গেছেন। এ চ্যালেঞ্জটা ছুড়ে দেওয়ার মুহূর্তে জামাত সাইকোলজিক্যাল ভিক্টোরিয়া পেয়ে গেছে। বিএনপির কর্মীরা এখন হতাশ, আর তাকে নেতার পক্ষে তর্ক করতে পারছে না। বাংলাদেশের মানুষ আর বোকা নয়, তারা বুঝে গেছে কি ইন্টার পাস দিয়ে ডিবেট বা স্মার্ট বাংলাদেশ চলবে না। দেশ চালাতে হলে ডক্টর শফিকুর রহমানের মতন ভিশনারি এবং সাহসিকতা দরকার। তারেক রহমান এ উভয় সংকটে আছেন। বিএনপির পতনে নাস্তাবোধ বারোই ফেব্রুয়ারি ব্যালটে মানুষ এই ভীরুর জবাব দিবেন।